যে আমার Toofan এর একটা Toofan এর সেই সরানোর জন্য আমার ভিতরে একটা পাসওয়ার্ড মারা আছে, সেই পাসওয়ার্ডটা ভাই আমি ভুলে গেছি ভাই। ভাই আমি কিভাবে যে ভুলে গেছি সেই পাসওয়ার্ডটা আমি নিজেও বলতে পারি না।
তো Toofan সিনেমা কি দেখছেন?
Toofan সিনেমা আমি এই নিয়ে আমি চারবার দেখা হয়েছে আমার। আজকে যদি আমি দেখি তাহলে পাঁচ নম্বর বার হবে আমি Toofan দেখব। আর আমি যদি Toofan নিয়ে যদি বলি, আজকে আমি Toofan এর টিকিট সংগ্রহ করেছি। আমি এখানে যদি বলি আমি যে Toofan এর যে যে যিনি Toofan পরিচালনা করতেছেন, যে ওইখানে মধুমিতা মধুমিতা মধ্যে, যে ওনাকে আমি বলেছিলাম যে টিকিটের জন্য, উনি আমাকে টিকিট দিতে পারি নাই, ওই টিকিট শেষ হয়ে গেছে। এর জন্যে আমি আজ যদি রাতও হয় আমি নয়টার সময় আমি সেটা দেখে তারপরে আমার আমার যে Toofan ভিতরের মধ্যে যেটা চলতেছে Toofan, সেই Toofan টা আমি নিয়ে যাব। আমি Toofan আবার নিয়ে যাব নেক্সট ডে, আবার আমি বসুন্ধরা সিমপ্লেক্সে আমি দেখার জন্য আমি ইনশাল্লাহ আমার এটাও আমার এক্সপিরিয়েন্স আছে। বসুন্ধরা সিমপ্লেক্সে আমি একবার দেখে আসছি Toofan, কিন্তু আমি কারো সাক্ষাৎকার দিইনি, আমি দেখে আসছি। এখন আমি আবার যাব Toofan দেখার জন্য বসুন্ধরা সিমপ্লেক্সে। আবার ব্লকবাস্টারও আমার দেখার বাকি রয়েছে, ব্লকবাস্টারও আমি যাবো যমুনা ফিউচার পার্কে।
কেন দেখবে মানুষ Toofan? কি আছে Toofan সিনেমায়?
Toofan এর মধ্যে কি আছে ভাই? Toofan এর ভিতরে Toofan আছে ভাই, যেটা আমার ভিতরে কাজ করতেছে। যে আমি যদি ভাই যদি দেখাইতে চাই যদি দেখাইতে চাই তাহলে অসম্ভব। আর এমন Toofan চলতেছে আমার ভিতরে যে অসম্ভব বলার বাইরে। যেমন এই আমি যদি বলি Toofan, Toofan আমার ভিতর থেকে যদি কেউ সরাতে চায়, যে আমার Toofan এর একটা Toofan এর সেই সরানোর জন্য আমার ভিতরে একটা পাসওয়ার্ড মারা আছে, সেই পাসওয়ার্ডটা ভাই আমি ভুলে গেছি ভাই। ভাই আমি কিভাবে যে ভুলে গেছি সেই পাসওয়ার্ডটা আমি নিজেও বলতে পারি না। যে এখন আমি সেই Toofan টা থামানোর জন্য আমি চেষ্টা করতেছি, এর ভিতরে আমার আমার ভিতরে এসে সাইক্লোন এসে ধরা দিয়েছে। সাইক্লোন যখন আসছে, আসার পরে তখন আমি দেখতে পাচ্ছি যে সাইক্লোন, আমি বলতেছি ভাই আপনি সরেন, আমি Toofan Toofan নিয়ে ব্যস্ত। সেই Toofan আমাকে বলতেছে, সাইক্লোন আমাকে বলতেছে, Toofan তো আমার বন্ধু, ফ্রেন্ড। আমি বললাম কি বলছেন ভাই, আপনি সাইক্লোন, আপনি Toofan এর ফ্রেন্ড? আমি অবাক হয়ে গেছি ভাই, আরো বেশি মানে আমার ভিতরে যে এমন ভাবে সাইক্লোন আমাকে কাজ করতেছে অসম্ভব। আমি হতাশ হয়ে যাচ্ছি যে যতই যাচ্ছে যতই দিন যাচ্ছে শুধু Toofan আর সাইক্লোন এই দুটাই যখন আমাকে অ্যাটাক করেছে ভাই, আমি দিন দিন খালি এই সাইক্লোনের জয় পরে আমি Toofan কে আমি আরো বেশি ভাই দিন দিন Toofan কে আমি আমার ভিতরে ভিতরে Toofan টা আরো বেশি উঠতেছে।
আচ্ছা, এই Toofan সিনেমায় তো ShakibKhan ছাড়াও আরো অনেকে অভিনয় করেছেন, মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী সহ অনেক খ্যাতিমানা অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন, তাদের অভিনয় কেমন লেগেছে?
আমি যদি বলি অপার বাংলার যে মিমি চক্রবর্তী, ওনার অভিনয় অসাধারণ, অসাধারণ। এক কথায় আমি বলি আমি একজন সাকিবিয়ান, যে এমনভাবে উনি অভিনয় করেছেন যে আমি ওনাকে আমার যে ভিতরে যে ভালোবাসাটা সেটা প্রকাশ করতে পারছি না, যে আমি এত বেশি হয়ে গেছি Toofan এর সাথে সাথে আমি নাবিলা চক্রবর্তী যেরকম Toofan যেভাবে নাবিলা চক্রবর্তীর যে Toofan এর মধ্যে যে Toofan এর মধ্যে যে নাবিলা চক্রবর্তীর প্রেমে পড়ে গেছে, ঠিক ঠিক এরকম ভাবে আমি নাবিলা চক্রবর্তীর প্রেমে পড়ে গেছি, মিমি চক্রবর্তীর প্রেমে পড়ে গেছি যে অপার বাংলা। আর আমি যদি আসি নাবিলা চক্রবর্তীর কাছে, নাবিলার কাছে উনি আরো বলবো অসাধারণ, যে উনি ড্রেস আপ যে দিয়েছিলেন ShakibKhan কে, তখন ShakibKhan আসেন উনি শুটিং করার জন্য না সিনেমা করার জন্য যখন আসছেন ওই জায়গার ভিতরে, তখন উনি ওনাকে কেউ চিনে না। উনি যখন দাঁড়াইয়া গেছেন তখন সাথে সাথে দেখা যায় নাবিলা চক্রবর্তী উনি ShakibKhan কে একটা ড্রেস আপ ধরায় দিচ্ছেন, আর ড্রেস আপটা ShakibKhan ওইখানে ড্রেস আপটা যখন পেয়েছেন তখন উনি এত খুশি, মানে কি বলবো, আমাকে ড্রেস আপ দিয়েছেন আমাকে, আমি মানে উনি শুটিং করবে, উনি ডান্স নাচবে এরকম। যখন উনি ওইখানে প্রোগ্রামে ঢুকে গেছে, আমাদের ShakibKhan যখন প্রোগ্রামে ঢুকে গেছে Toofan এর মধ্যে, তখন মনে করেন দেখা যায় আমি ওইখানে আমি আরো নিজের কাছে একটা আরো অনেক ভালো লাগলো যে
আচ্ছা আচ্ছা, কেমন গান দুটা কেমন লেগেছে, উড়াদুরা আর ওই যে কোকিল?
গান দুইটা উড়া দুরা যে কোকিল, আমি বলবো যে উড়া দুরা গানটা আমার ভিতরে এখন পর্যন্ত Toofan এর মতো উড়া দুরা চলতেছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। আসলে যে আমার যে পার্সন, আমি এখনো বিয়ে শাদী করি নাই, যে আমার যে পার্সন আসবে সে জানি না ভিডিও দেখবে কিনা, তবে আমি তাকে আগে থেকে বলে রাখি, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমারে না দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া দুরা। কি?
আচ্ছা, ShakibKhan এর তো এর আগে অনেকগুলা সিনেমা মুক্তি পেয়েছে, দীর্ঘ পঁচিশ বছরের ক্যারিয়ার তার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ওই সিনেমার চেয়ে কিংবা এর আগে যেগুলা অন্য অন্য ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার, প্রিয়তমা, আর যদি Toofan এর কথা জিজ্ঞাসা করি, আপনারা কোনটারে এগিয়ে রাখবেন?
আমি যদি যদি আমি সিনেমা যতগুলা গেছে বিগত পিছনে যতগুলা গেছে, আমি ওইগুলার ভিতর ওইগুলার মধ্যে আমি রাখতেছি, আমি ওইগুলার মধ্যে আমি রাখবো নাম্বার ওয়ানে রাখবো আমি ঢাকার কিং, দুই নাম্বারে রাখবো আমি আমার চ্যালেঞ্জ, তিন নাম্বারে রাখবো আমি হিরো দা সুপারস্টার, হিরো দা সুপারস্টার অসাধারণ এই এই যেগুলো সিনেমা আমি বলতেছি। তারপরে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু, এগুলা সিনেমা যদি এখনো যারা দেখে নাই আমি বলবো আপনারা দেখে আসেন। আর এখন বর্তমানে সিনেমায় যদি আমি দেখি, দেখা যায় যদি আমি বলি যে ভিড়, তারপরে পাসওয়ার্ড, তারপরে রাজকুমার, প্রিয়তমা, তারপরে Toofan, এগুলার মধ্যে যদি আমি রাখি টপ লেভেলে নাম্বার ওয়ানের মধ্যে আমি রাখবো Toofan. Toofan, কারণ Toofan ওইগুলা থেকেও মানে ওইগুলা থেকে অসাধারণ ভাই Toofan যারা এখন পর্যন্ত দেখে নাই তাদের ভিতরে Toofan এখনো সৃষ্টি হয় নাই। আমি বলবো তাদের Toofan নিয়ে তাদের ভিতরে যদি Toofan যদি তুলতে হয়, আমি শাহিন শাহ বলতেছি, আমি শাহিন শাহ অটোমেটিক আসেন এই মধুমিতা হলে Toofan দেখে যান। Toofan এর যদি বলি Toofan এর টিকিট নেন, যদি আপনারা সংগ্রহ করতে চান আসেন, আগে আইসা অনেক চাপাচাপি করতে হবে, অনেক ঝগড়া করতে হবে, Toofan নিয়ে অনেক কিছু করতে হবে।
আচ্ছা, Toofan কতটুকু Toofan উঠাতে পেরেছে সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে যদি আমি বলি Toofan, Toofan কে কারো কারো থামানো থামানো সম্ভব না। Toofan চলতেছে, চলবে।